হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বাংলা স্বরচিহ্ন বা কারচিহ্ন শিখব। বাংলা স্বরচিহ্ন বা কারচিহ্ন 10টি। আকার, রস্বইকার, দীর্ঘইকার, রসৌকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। এগুলি হলো বাংলা 10টি স্বরচিহ্ন। ছোট্ট বন্ধুরা, চলো এবার আমরা স্বরচিহ্নগুলি ব্যঞ্জন বর্ণের পাশে বসিয়ে উচ্চারণ করি। কয়ে আকার কা, খয়ে আকার খা, গয়ে আকার গা, ঘয়ে আকার ঘা। কয়ে রস্বই কি, খয়ে রস্বই খি, গয়ে রস্বই গি, ঘয়ে রস্বই ঘি। কয়ে দীর্ঘই কি, খয়ে দীর্ঘই খি, গয়ে দীর্ঘই গি, ঘয়ে দীর্ঘই ঘি। কয়ে রস্যৌ কু, খয়ে রস্যৌ খু, গয়ে রস্যৌ গু, ঘয়ে রস্যৌ ঘু। কয়ে দীর্ঘ কু, খয়ে দীর্ঘ খু, গয়ে দীর্ঘ গু, ঘয়ে দীর্ঘ ঘু। কয়ে রি ক্রি, খয়ে রি খ্রি, গয়ে রি গ্রি, ঘয়ে রি ঘ্রি। কয়ে একার কে, খয়ে একার খে, গয়ে একার গে, ঘয়ে একার ঘে। কয়ে ঐকার কই, খয়ে ঐকার খই, গয়ে ঐকার গই, ঘয়ে ঐকার ঘই। কয়ে ওকার কো, খয়ে ওকার খো, গয়ে ওকার গো, ঘয়ে ওকার ঘো।
কয়ে ঔকার কৌ, খয়ে ঔকার খৌ, গয়ে ঔকার গৌ, ঘয়ে ঔকার ঘৌ।